হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি। আজ বাচ্চা ঢুকে গিয়েছে। আজ প্রথম দিন। বাচ্চা ঢোকার আগে এই যে অটো ডিঙ্কার, এতে জল রাখতে হয়, এটা রেডি করে রেখেছিলাম। বাচ্চাও চলে এসছে। আর যেহেতু বাচ্চা ছোট, ওই জন্য খাবার এখনই ছড়িয়ে আজ প্রথম দিন, ওই জন্য বাচ্চা ঢোকার আগেই সব কিছু রেডি করে রেখেছিলাম বলে আপনাদেরকে দেখাতে পারিনি যে ম্যাশ কিভাবে দিতে হয়েছে, জল অটো ডিঙ্কারে কিভাবে দিতে হয়েছে। তো নেক্সট বার যখন ওদেরকে খেতে দেবো আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে জলের পাত্র আছে, এখান থেকে জল নিয়ে ওদেরকে এখন দিতে হবে। বাচ্চাও চলে এসছে। দেখুন, এখন ওরা অনেকটা পথ এসছে তো ওই জন্য এখন ঘুমাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম না যে পরের বার যখন এদেরকে খেতে দেবো বা জল দেবো আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই যে জল দিচ্ছি, এখন ছোট ওই জন্য এটাতেই জলটা দিতে হবে। আর যখন বড় হয়ে যাবে তখন অটোমেটিকলি অটো ডিঙ্কার এখানে সেট করা আছে, ওটার মাধ্যমে জলটা আসবে। এই দেখুন, এইভাবেই এখন জলটা দিতে হবে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এদেরকে ম্যাশ বা খাবার দিতে হবে। ম্যাশ এরকম একটা ডেক্সিতে নিতে হবে, নিয়ে ওটাকে হাতে করে নিয়ে ছড়াতে হবে। এখন এরা ছোট, ওই জন্য এখন এই পদ্ধতিটা ব্যবহার হবে। বড় হলে তখন অন্য পদ্ধতি ব্যবহার হবে। জল ম্যাশ দুটোই এদেরকে দিয়ে দিয়েছি। এরা দেখুন কত সুন্দর খাচ্ছে। এরা এখন ছোট তো ওই জন্য এদের সবসময় মানে 1-2 ঘন্টা অন্তর অন্তর এদেরকে একটু দেখতে আসতে হচ্ছে। খাওয়ার জল ম্যাশ একটু বেশি বেশি করে দিতে হচ্ছে। দেখুন কত সুন্দর খাচ্ছে। আর একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে দেখুন কত সুন্দর গোল হয়ে খাচ্ছে।